আমি শারমিন আক্তার, সমাজবিজ্ঞান ও সমাজকর্মের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। আমি এবার দপ্তর সম্পাদক পদপ্রার্থী। তো আমি এই ইউনিভার্সিটিতে যেহেতু একজন মেয়ে হিসেবে নির্বাচন নির্বাচন করতে আসছি, তো আমি চাবো যে মেয়েরা এই ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি থেকে একটা বের হয়ে কিছু বলুক, নারী নেতৃত্ব দিক। আমি চাবো যে আমার মাধ্যমে যেন তারা নারী নেতৃত্ব দিতে পারে এবং আমার বিশ্ববিদ্যালয় যেন বলতে পারে যে আমি মেয়ে হিসেবে তাদের কতটুকু দিতে পারছি। এবং আমি যদি দপ্তর সম্পাদক পদপ্রার্থী হই, মেয়েদের নিয়ে অবশ্যই কাজ করার একটা সুযোগ আসে, আমি তাদের একটা মাতৃকালীন ছুটির ব্যবস্থা করব এবং দপ্তরি কাজের যে মানে অফিসিয়ালি যে কাজকর্মগুলো আছে সেখানে আমি একটা হেল্প ডেস্ক চালু করে রাখবো, তারা যেন আমাকে এসে বলতে পারে যে আপু আমাদের এই ধরনের সমস্যা হয়েছে, এই ধরনের সমস্যা আমাকে সমাধান করে দিতে হবে। তো আমি চাবো সর্বক্ষণিকভাবে তাদের পাশে থাকার।
আমার যে ইশতেহারগুলো দিয়েছি, আমি আসলে এইভাবে অন্যান্য অন্যান্য প্রতিনিধি বা যারা বলেন তাদের মতো আসলে গদবাঁধা ইশতেহার এখনো পর্যন্ত দেই নাই। আমি আসলে ওই ইশতেহারে বিশ্বাসী না বিশ্বাসী না আমি আসলে কাজে বিশ্বাসী। আমি সেদিক থেকে বলি হচ্ছে কি, সাধারণ শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি পালনে আমি সব সময় আমার বিবেকের কাছে বিবেকের কাছে আমি ওয়াদাবদ্ধ। তো সেদিক থেকে সাধারণ শিক্ষার্থীদের যে সকল ন্যায্য দাবি বলি, মানে এখানে তো প্রত্যেকটা জিনিসই আসলে চলে আসে। আপনি বলেন ওদের যে কি বলেন কমন রুমের সমস্যা বা বলেন, তারপর হচ্ছে ক্যান্টিনের সমস্যা বলেন, তারপর হচ্ছে আপনি ক্লাসরুম ক্লাসরুমের যে হচ্ছে ডিজিটাল ক্লাসরুমের যে ব্যাপারগুলা, এই সমস্যা বলেন, মানে সব সমস্যাই কিন্তু এই জায়গার মধ্যে চলে আসে। আমাদের কিন্তু গণবিশ্ববিদ্যালয়ের মধ্যে হচ্ছে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি ভিজিটের জন্য একটা টাকা নেই, তারপর হচ্ছে আমাদের কালচারালের জন্য টাকা আসে, তারপর হচ্ছে আমাদের উন্নয়ন ফি আসে, মানে আমাদের কিন্তু তার মানে সিস্টেমটা আছে, আমাদের কিন্তু সিস্টেমটা আছে। তো আমাদের আসলে কাজটা হচ্ছে আমরা যদি এই ফাংশনটাকে যদি একবার রান করাই দিতে পারি, তাহলে তো আমরা আমাদের শিক্ষার্থীদের যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো তারা সুবিধাগুলো পাবে। আসলে সাধারণ শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি বা পালনে আদায় করতে আমি সবসময় আমার বিবেকের নিকট ওয়াদাবদ্ধ।
মেডিকেল ফিজিক্স বায়োমেডিকেল ডিপার্টমেন্ট আসন্ন ছাত্র সংসদ নির্বাচনে আমি এজিএস পদপ্রার্থী। এজিএস পদপ্রার্থী আমি ছাত্র সমস্যা নিয়ে কাজ করবো, মূলত এই জন্য ছাত্র সংসদে আসা। আমার ছাত্র সমস্যা, আমি যখন প্রথম সেমিস্টার থেকে পড়াশোনা করি তখন থেকেই আমি কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। এই সমস্যার সম্মুখীন হওয়া থেকে মূলত এখানে আমার হচ্ছে ছাত্র সংসদে আসা। আর বিগত দিনে মেয়েদের নিয়ে হচ্ছে কিছু সমস্যার সমাধান করার সুযোগ হয়েছে এবং এগুলো নিয়ে যখন প্রশাসনের কাছে গিয়েছি কিছু সমস্যার সমাধান করতে পারছি, কিছু সমস্যার সমাধান করতে পারিনি। তো এক্ষেত্রে আমার ইশতেহার থাকবে এটাই, সাধারণ শিক্ষার্থীদের সমস্যা সেটা আমার ইশতেহার। সর্বোপরি আমি শিক্ষার্থীদের বলবো তারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাকে নির্বাচিত করলে আমি স্বতঃস্ফূর্তভাবে তাদের সমস্যাগুলো তুলে ধরে আমার কথাগুলো রাখবো এবং এগুলো কাজ করে দেবো ইনশাল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রায়হান খান, পড়াশোনা করছি ভেটেরিনারিতে অষ্টম সেমিস্টারে। তো আসন্ন গণবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমি জিএস পদপ্রার্থী। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকটা ছাত্রের নিকট যাওয়ার জন্য এবং তাদের কাছ থেকে দোয়া, সহযোগিতা, পরামর্শ কামনা করছি। পাশাপাশি আমি যদি সংক্ষেপে বলি যে আমার আমি জিএস, আল্লাহ যদি আমাকে সমর্থ দেয় এরকম, নির্বাচিত হওয়ার পরে ভার্সিটির যদি ল্যাকিংসগুলো বলি, ভার্সিটির শিক্ষা থেকে শুরু করে পরিবহন থেকে শুরু করে মেয়েদের আবাসন থেকে শুরু করে সকল সকল ক্ষেত্রে ভার্সিটির ঘাটতি রয়েছে বলে আমি মনে করি। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করব এই প্রত্যেকটা ব্যাপারগুলোকে নিজ হাতে ফোকাস করে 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 আমি ইনশাল্লাহ কাজ করার, এবং আমি শিক্ষার্থীদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমি খুবই আশাবাদী যে ইনশাল্লাহ সামনে ভালো কিছু আসবে।